আপনি জানেন কি, বাংলাদেশের প্রতি বছর লাখো মানুষ শুধুমাত্র আয়কর না দেওয়ার জন্য আইনি জটিলতায় পড়ে? অনেকে মনে করেন আমার আয় কম, তাই রিটার্ন দেওয়ার দরকার নেই। আসলে কি তাই? ভিসা, লোন বা বিভিন্ন সরকারি সুবিধা নিতে গেলে প্রথমেই যে কাগজটি দরকার সেটি হলো আয়কর রিটার্ন। আপনি কি প্রস্তুত? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বলবো আয়কর রিটার্ন কি এবং এটি কেন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আয়কর রিটার্ন হলো একটি নির্দিষ্ট ফর্ম। সহজভাবে বলতে গেলে এটি একটি আইনি নথি যেখানে একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কে বিবরণ দেওয়া থাকে। সরকার এই তথ্যের ভিত্তিতেই নির্ধারণ করেন যে আপনাকে কত কর দিতে হবে কিংবা আপনি কর মওকুফের আওতায় পড়ছেন কিনা। অনেকে ভাবেন শুধু বড় ব্যবসায়ী বা ধনী ব্যক্তিদেরই আয়কর দিতে হয়। আসলে বিষয়টি এরকম না। আইন অনুযায়ী ব্যবসায়ী, চাকরিজীবী, ফ্রিল্যান্সার ও পেশাজীবী যাদের আয় করযোগ্য সীমার উপরে তাদের প্রত্যেককেই রিটার্ন জমা দিতে হবে। এমনকি অনেক ক্ষেত্রে আয় করযোগ্য সীমার নিচে থাকলেও তাদেরকে রিটার্ন সাবমিট করতে হয় যদি তাদের টিআইএন সার্টিফিকেট থাকে। ব্যাংক থেকে লোন নেওয়া, ভিসা প্রসেসিং, ব্যবসায়িক লাইসেন্স নবায়ন বা বিদেশ ভ্রমণ সব ক্ষেত্রেই আয়কর রিটার্ন এবং টিন সার্টিফিকেট বাধ্যতামূলক। তাহলে এখন বুঝতে পারছেন আয়কর রিটার্ন শুধু কাগজপত্রের ঝামেলা নয়, বরং এটি আপনার আইনি দায়িত্ব, আর্থিক নিরাপত্তা এবং দেশের উন্নয়নে অবদান রাখার গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। কমেন্ট করে জানান আপনারা কোন কোন বিষয়ে জানতে চান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।